আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ ডেইজ ইভেন্টসে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আমাদের আজকের ডেইজ ইভেন্টসের প্রথম শিরোনাম, ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল, বলেছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল। রবিবার রাতে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের আয়োজিত বার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। ডক্টর ইউনূস বলেন, আমাদের দুই পাশে দুই মহাশক্তি, ভারত আর চীন। তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে। আমরা যেহেতু মাঝখানে আছি, আমাদের ফেলে যেতে পারবে না। তাদের বাতাসে আমরা উড়তে থাকব। এই থেকে আমার বদ্ধমূল ধারণা, বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার এর অবস্থানের কারণে। তিনি বলেন, আমাদের অপূর্ব সুযোগ, আমাদের সামনে বিস্তীর্ণ মহাসাগর, আমাদের উপকূল এক মস্ত সুযোগ, পৃথিবীর দরজা আমাদের সামনে খোলা। আমরা এতদিন ব্যবহার করতে জানিনি, এখন যে মুহূর্তে এর ব্যবহার শুরু করব, আমাদের অর্থনীতিকে কেউ লোহার দড়ি দিয়ে বেঁধেও আটকে রাখতে পারবে না। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পঞ্চান্ন শতাংশ মানুষ চান শেখ হাসিনাকে দেশে পাঠানো হোক। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই ভারত সরকারের আশ্রয়ে দেশটিতেই আছেন তিনি। এদিকে শেখ হাসিনাকে আশ্রয় দেয়া নিয়ে ভারতীয়দের মনোভাব জানার চেষ্টা করেছে দেশটির সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। এ নিয়ে সংবাদ মাধ্যমটি চলতি ফেব্রুয়ারিতে উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যের নাগরিকদের মধ্যে একটি জরিপ চালায়। জরিপের ফলাফল ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করেছে India Today. India Today mood of the North East শীর্ষক জরিপে জানতে চাওয়া হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকারের আশ্রয় দেওয়া প্রসঙ্গে আপনার মতামত কি? জরিপে তিনটি প্রধান অপশনে মতামত দিয়েছেন নাগরিকরা। দেখা গেছে তিনি ভারতের মিত্র, তাকে আশ্রয় দেয়া ঠিক আছে, এই মতের পক্ষে ভোট দিয়েছেন তেইশ শতাংশ উত্তরদাতা, আর এর বিপক্ষে ভোট দিয়েছেন সাঁইত্রিশ দশমিক ছয় শতাংশ। এছাড়া বিদ্যমান পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়নের স্বার্থে তাকে ফেরত পাঠানো উচিত, এই মতের পক্ষে ভোট দিয়েছেন পঞ্চান্ন শতাংশ, আর বিপক্ষে নিজের মত প্রকাশ করেছেন একুশ দশমিক এক শতাংশ। তাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত নয়, বরং অন্য দেশে চলে যেতে বলা যেতে পারে, এই মতের পক্ষে মত দিয়েছেন ষোলো শতাংশ, বিপক্ষে মত দিয়েছেন উনত্রিশ দশমিক এক শতাংশ। ডিসি সম্মেলনে প্রধান উপদেষ্টা, পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশন আর প্রয়োজন নেই। পাসপোর্ট দেওয়ার জন্য পুলিশ ভেরিফিকেশনের বিধান বাতিল করেছে সরকার। এর ফলে এখন থেকে পাসপোর্ট পেতে হলে পুলিশের ক্লিয়ারেন্স লাগবে না। রোববার প্রধান উপদেষ্টা এ ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, পাসপোর্ট প্রদানের জন্য পুলিশ ভেরিফিকেশনের বিধান বাতিল করেছে সরকার। পাসপোর্ট পাওয়া নাগরিকের অধিকার। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। এ ধরনের সিদ্ধান্তগুলো জনগণের কাছে পৌঁছে দিতে জেলা প্রশাসকদের প্রতি আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, পাসপোর্ট তো আমাদের নাগরিক অধিকারের একটি অংশ।
আমি চোর না ডাকাত সেটা পুলিশ আলাদা করে বিচার করবে। আমাকে যে জন্ম সনদ দিয়েছেন সেটা তো পুলিশ কোনো ভেরিফিকেশন নিয়ে করেনি। আমাকে এনআইডি দিয়েছে, সেটাও পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হয়নি। নাগরিক হিসেবে আমি সেটা পেয়েছি। মাস্কটে তৌহিদ জয়শঙ্কর সাক্ষাৎ, পারস্পরিক উদ্বেগের কথা একে অপরকে জানালো ঢাকা দিল্লি। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সাক্ষাৎ করেছেন। তারা যার যার পারস্পরিক উদ্বেগ এবং স্বার্থ সংশ্লিষ্ট দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা করেছেন। রোববার ওমানের মাস্কটে ইন্ডিয়ান ওশান কনফারেন্সের সাইডলাইনে এই সাক্ষাৎ হয়। পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর দ্বিতীয় দফায় তৌহিদ জয়শঙ্করের সাক্ষাৎ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অষ্টম ইন্ডিয়ান ওশান কনফারেন্সের সাইডলাইনে উভয় পক্ষ পারস্পরিক উদ্বেগ এবং স্বার্থের বিভিন্ন দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা করে। তারা দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে দুই প্রতিবেশী যে চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে তা স্বীকার করেছে এবং সেগুলো মোকাবেলায় একসঙ্গে কাজ করার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছে। পররাষ্ট্র উপদেষ্টা গঙ্গা পানি চুক্তি নবায়নের জন্য আলোচনা শুরু করার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি সার্ক স্থায়ী কমিটির বৈঠক আয়োজনের গুরুত্ব তুলে ধরেন এবং এ বিষয়ে ভারত সরকারকে বিবেচনার অনুরোধ করেন। এদিকে তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে এক পোস্টে জয়শঙ্কর বলেন, আলোচনায় দ্বিপক্ষীয় বিষয়ে অগ্রাধিকার দেওয়া হয়েছে, সেখানে বিমস্টেকের মতো বিষয় ছিল। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। মুক্তির পর অবমাননাকারী শার্ট পুড়িয়ে দিলেন ফিলিস্তিনি বন্দীরা। তিন ইসরায়েলি জিম্মির বিনিময়ে গত শনিবার ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পান তিনশো উনসত্তর জন ফিলিস্তিনি বন্দী। তবে মুক্তি পাওয়া বন্দীদের ইহুদি ধর্মীয় প্রতীক ডেভিড স্টার সংবলিত অবমাননাকর শার্ট পরতে বাধ্য করা হয়। মুক্তির পর স্বজনদের কাছে ফিরে ওই শার্ট পুড়িয়ে দিয়েছে ক্ষুব্ধ ফিলিস্তিনিরা। সাদা রঙের ওই শার্টে নীল রঙের ডেভিড স্টার ও আরবিতে আমরা ভুলব না, ক্ষমাও করব না লেখা ছিল। মুক্তি পাওয়া বন্দীদের এ ধরনের শার্ট পরতে বাধ্য করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে ফিলিস্তিনিরা বলেন, এর মাধ্যমে ইসরায়েল বর্ণবাদী অপরাধ করেছে। মুক্তি পাওয়ার আগে বন্দীদের ওই শার্ট পরিয়ে ফটো সেশন করা হয়। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই ছবি ছড়িয়ে দেওয়া হয়। মুক্তি পাওয়ার পর বিভিন্ন স্থানে ফিলিস্তিনিরা ওই শার্ট জ্বালিয়ে দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই ধরনের শার্ট জ্বালিয়ে দেওয়ার বিভিন্ন ফুটেজ ছড়িয়ে পড়ে। এ বিষয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস এক বিবৃতিতে জানিয়েছে, আমরা বীর বন্দীদের কাঁধে দখলদারদের বর্ণবাদী স্লোগান চাপিয়ে দেওয়া এবং তাদের প্রতি নিষ্ঠুর ও সহিংস আচরণ করে মানবিক আইন ও রীতিনীতি ভঙ্গের জন্য তাদের নিন্দা জানাচ্ছি। ফিলিস্তিনি ইসলামিক জিহাদও এক বিবৃতিতে একে বর্ণবাদী অপরাধ বলে নিন্দা জানিয়েছে।
সবশেষে খেলার খবর জানাচ্ছি চ্যাম্পিয়ন্স ট্রফির সংবাদ। জার্সি উন্মোচন করল বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠবে আগামী উনিশ ফেব্রুয়ারি। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে বিশ ফেব্রুয়ারিতে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সেরা আট দলের টুর্নামেন্টকে সামনে রেখে এবার জার্সি উন্মোচন করেছে Bangladesh Cricket কন্ট্রোল বোর্ড। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া এক ভিডিওতে চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি উন্মোচন করেছে বিসিবি। যথারীতি এবারও সবুজ রঙকে প্রাধান্য দিয়ে জার্সি তৈরি করা হয়েছে। এর সাথে লাল রঙের মিশ্রণ করা হয়েছে। জার্সির রং, হাতার শেষ ভাগ এবং বুকের কিছু জায়গায় লাল রং ব্যবহার করা হয়েছে। জার্সির নিচের দিকে আগুনের ফুলকির মতো করে লাল রঙের ডিজাইন ব্যবহার করা হয়েছে, যেটা দেখতে অনেকটা বাঘের ডোরাকাটা দাগের মতো। লাল সবুজের পাশাপাশি জার্সিতে সোনালী রঙের ব্যবহারও করা হয়েছে। কাঁধের দিকে সোনালী রঙের পাশাপাশি নিচে ডোরাকাটা লালের সাথে সোনালী রং ব্যবহার করা হয়েছে। সোনালী রং দিয়ে বাঘের একটি আকৃতি ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়। জার্সির পেছনেও লাল ডোরাকাটার পাশাপাশি সোনালী রঙের মিশ্রণ ফুটে উঠেছে। দর্শক, আমাদের ডেইজ ইভেন্টের আয়োজন আজ এ পর্যন্তই ছিল। আগামীকাল ইনশাল্লাহ আরেকটি আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং শুনুন, দেখুন, পড়ুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন আমার দেশে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।